ম্যারাডোনার মৃত্যুতে ৭ দিন ধরে ভাত খাচ্ছেন না নাটোরের বাবু। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। কয়েকদিন আগে না ফেরার দেশে চলে গেছেন ফুটবলের ঈশ্বর ম্যারাডোনা। তার এই মৃত্যুতে শোকের সাগরে ভাসছে গোটা বিশ্ব। বাংলাদেশেও নেমেছে শোকের ছায়া। তবে ম্যারাডোনার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না নাটোরের বাগাতিপাড়া উপজেলার রুহুল আমিন সরকার বাবু। প্রিয় ফুটবলারের মৃত্যুতে ভাত, মাছ ও মাংস খাওয়া বন্ধ রেখেছেন। ম্যারাডোনার মৃত্যুর পর থেকেই তার জন্য শোক পালন করছেন তিনি। উপজেলার বিহারকোল বাজারের ভাইবন্ধু মুদি দোকানের স্বত্বাধিকারী রুহুল আমিন সরকার বাবু। ৩০ নভেম্বর সোমবার সরেজমিন গিয়ে দেখা যায় রুহুল আমিন সরকার বাবু কালো ব্যাজ ধারণ করেছেন। তার দোকানে প্রিয় ফুটবলারের মৃত্যুতে ৭ দিনের শোক পালনের ব্যানার, কালো পতাকা উত্তোলন এবং আর্জেন্টিনার পতাকা উত্তোলন করে রেখেছেন। একই সঙ্গে সবার ওপর বাংলাদেশের জাতীয় পতাকাও উত্তোলন করে রেখেছেন তিনি। তিনি জানান, আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার দিয়াগো ম্যারাডোনার মৃত্যুতে তিনি ৭ দিন শোক পালনের সিদ্ধান্ত নেন। তার মৃত্যুর দিন থেকে তিনি ভাত, মাছ ও মাংস খাওয়া বন্ধ রেখেছেন। ১ ডিসেম্বর মঙ্গলবার দুপুরে ম্যারাডোনার আত্মার শান্তি কামনার শোক পালন কর্মসূচি শেষ করার কথা। ম্যারাডোনার মৃত্যু মেনে নিতে পারছে না তার ভক্তরা, যার প্রমাণস্বরূপ নাটোরের রুহুল আমিন সরকার বাবু। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।